Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন sharmir recipe, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকের এই যে রেসিপিতে আছে দই ফুচকা। ছোট থেকে বড় সবারই এই দই ফুচকা খেতে খুবই ভালোবাসে, সেই জন্য আজকের আমার এই রেসিপিতে আছে দই ফুচকা। তো কিছুই না, প্রথমে আমি তিনটে বড় আলুকে সিদ্ধ করে নিয়েছি আর তারপরে আলুর খোলাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে আলুর কোনো ডলা না থাকে, যাতে প্রত্যেকটা আলু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। আর তার উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, খুব ছোটো ছোটো করে পেঁয়াজ কেটেছি, দু চামচ এখানে পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা, যার যেরকম ঝালটা ভালো লাগে সে ততটা বেশি কম করতেই পারে। আর দিয়ে দিচ্ছি চাট মশলা, এটা কিন্তু প্রত্যেকটা দোকানেই পাওয়া যায়। আর এটা হচ্ছে আমার হোমমেড মশলা। আর দিয়ে দিচ্ছি বিট লবণ, কারণ বিট লবণ এই স্বাদটাকে আরও সুন্দর করে তুলবে। আর কাঁচা ছোলা দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। হোমমেড মশলার মধ্যে আমার ছিল গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি, গোলমরিচ, সব কিছুকে ভালোভাবে শুকনো খোলায় ভেজে এটা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। আলু মাখা আমাদের রেডি হয়ে গিয়েছে। আর তারপর দিয়ে দিচ্ছি আমরা টক দই। টক দইটা কিন্তু আমি একটা বাটি হাফটা নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই একই লবণ, বিট লবণ। খুব সামান্য পরিমাণ কিন্তু এখানে লবণ দিতে হবে, আর চিনির ভাগটা কিন্তু বেশি রাখতে হবে। আর সেই হোমমেড মশলা আমি আবারও পরিমাণ দিয়েছি সামান্য, আর দিয়েছি চাট মশলা। চিনি এতে দিতেই হবে, কারণ না হলে কিন্তু টক দইয়ের টেস্টটা আসবে না। এবারে আমাদের রেডি করতে হবে দই ফুচকা তেঁতুলের চাটনি। খুব পুরনো তেঁতুল নিয়েছি, মানে এটা দু বছর আগেকার তেঁতুল। আর এই তেঁতুলের কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তার মধ্যে নিয়েছি এক কাপ জল, স্বাদ মতো লবণ আর চিনি। আর তেঁতুলের মধ্যেও কিন্তু চিনি দিতে হবে, নাহলে কিন্তু এর স্বাদ আসবে না। তারপরে খুব ভালোভাবে এটাকে মেখে নেওয়ার পর হ্যাঁ তেঁতুলের যে ছিবড়েগুলো হয় সেগুলো আমি ফেলে দেবো। দিয়ে একটু ঘন মতো এটাকে আমি একটা চাটনি বানিয়ে নিয়েছি। দই ফুচকায় তো অবশ্যই লাগে টমেটো সস। অনেকে সস দেয়, অনেকে আবার সস দেয় না, কিন্তু দিলে টেস্টটা কিন্তু বেশ ভালোই লাগে। আর তারপর আমরা দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। বাজারে অনেক রকমের ঝুরি ভাজা পাওয়া যায়, হলদিরাম থেকে শুরু করে নর্মাল সব রকম ব্র্যান্ডের ঝুরি ভাজা যে কোনো একটা দিলেই হবে।
তারপর নিয়ে নিচ্ছি মেন আমাদের যেটা লাগবে গোলগাপ্পা। অনেকেই বলে এই নাকি শুকনো ফুচকা এনে ভাজলে নাকি ফোলে না, কিন্তু আমি তো এর আগে অন্য কোনো কিছু খাইনি, এটাই আমি কিনেছিলাম ফার্স্ট। আমি এটা হচ্ছে কি যে হলদিরামের গোলগাপ্পা। আমার তো বেশ ভালোই ফোলে, মানে একটাও এখানে ফোলা মিস যায় না। তো আমি একটা প্লেটের মধ্যে ভেজে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ। তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, একটু বেশি পরিমাণ এখানে তেল দিতে হবে, ডুবো ডুবো তেলে এটা গোলগাপ্পাকে ভাজতে হবে। আর তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে কন্টিনিউ হালকাভাবে নাড়িয়ে যেতে হবে, তাহলেই কিন্তু এটা খুব ভালোভাবে ফুলে যাবে। আর শুধু ফুললে কিন্তু হবে না, এটাকে একটু মুচমুচে করে ভালো লাল করে এটাকে ভাজতে হবে যাতে এটা খুব ভালো মুচমুচে হয়। তারপর একটা প্লেটে নিয়েছি টিস্যু, টিস্যু দেওয়ার পর ফুচকাগুলোকে এটা তুলে নেবো যাতে এক্সট্রা তেলটা টিস্যু শুষে নেয়। তারপর তো আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে, পুরো ফুচকার ঝুড়ি নিয়ে আমি টেবিলে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এবারে হচ্ছে খাওয়ার পালা। তো দেখেই তো বিশাল লোভ লাগছে, কারণ ফুচকা ছোটো থেকে বড় আমরা সবাই বেশ খেতে ভালোবাসি, আর তার সাথে যদি থাকে এরকম একটা লোভনীয় দই ফুচকা। তো সব কিছু রেডি করে নেওয়ার পর আমরা এবারে দই ফুচকাটা এবার হাতে তৈরি করব। ঘরে ফুচকা বানানো যেতে পারে, তাহলে কিন্তু সময়টা অনেকটা বেশি লাগে, আর বাজার থেকে যদি এইভাবে কিনে এনে ভাজা হয় তাহলে কিন্তু অনেক কম টাইমেই হয়ে যায়। তো এবারে আমি একটা প্লেট নিয়ে নেব যার মধ্যে দই ফুচকাটা আমি বানাবো। এবারে প্রত্যেকটা ফুচকাকে একটু ভেঙে এখানে প্লেটে সাজিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। সত্যি বলতে এত সুন্দর টেস্ট হয়েছে দই ফুচকাটা যে আপনারা না বানালেই বুঝতে পারবেন না। একটা ফুচকার প্যাকেট কিনে এনে রাখলেই কিন্তু এক অনেক দিনই হয় এই ফুচকাগুলো, নষ্টও হয় না এগুলো, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি আলু মাখা, তারপর দিয়ে দিয়েছি তেঁতুলের চাটনি, একে একে সব কিছুই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কি যে টক দই, তারপর দিয়ে দেবো টমেটো সস। আর টমেটো সস দেওয়া হয়ে গেলে আমাদের বাকি আছে ঝুরি ভাজা। ঝুরি ভাজা কিন্তু শেষ নয়, তারপরে কিন্তু আমাদের দিতে হবে ধনে পাতা। টেস্টটা কিন্তু বেশ ভালোই আসে।
তো আমাদের রেডি হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়ার পালা। অসাধারণ সেন্ট আসছে আর খুব মানে লোভনীয় হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছে যদি আমি নতুন হয়ে থাকি তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি দিয়ে দেবেন। Thanks for watching.